আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। কম্পিউটার নেটওয়ার্কিংয়ের আজকে আমাদের সুপার স্পেশাল চার নম্বর লেকচার। তো আমাদের আজকে স্পেশাল চার নম্বর লেকচারে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী যে দুইটা নেটওয়ার্ক রয়েছে কম্পিউটার নেটওয়ার্ক সেটা নিয়ে, এবং চেষ্টা করব সৃজনশীল প্রশ্ন সলভ করার জন্য ইনশাল্লাহ। তো আমরা প্রথমত আমাদের মূল বইয়ের যে আলোচনা আছে সেটা আমরা দেখে নিই। চার নম্বর যেই কম্পিউটার নেটওয়ার্কিংয়ের কথাটা বলা হয়েছে এটা হচ্ছে ম্যান, আর এই ম্যান এর সম্পূর্ণ নাম হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আমরা পড়েছিলাম আগে এম এ মেট্রোপলিটন, এতে এরিয়া আর N A network, metropolitan area network. এই স্পেলিংটা মনে রাখবা, এই স্পেলিংটা আমাদের লিখতে হবে। তো এখন আমি সামনে যাই। এখানে বলতেছে একই শহরের বিভিন্ন স্থানে অবস্থিত কম্পিউটার সমূহ এবং বিভিন্ন ডিভাইস ও ল্যানগুলোর সংযোগে যে নেটওয়ার্ক গঠিত হয় তাকেই ম্যান বলা হয় বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলা হয়। তো সবাইকে এই লাইনটার অর্থ তোমাদের বুঝাই। আমাদের এই যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান, এটা শুধুমাত্র একটা শহরের মধ্যে হয়। শহর যেমন ঢাকা শহর, চট্টগ্রাম শহর, দিনাজপুর শহর, এরকম শহর কেন্দ্রিক আমাদের এই নেটওয়ার্কটা তৈরি হয়। মানে বিশাল, অনেক বিশাল বড় একটা এরিয়া জুড়ে যখন আমাদের নেটওয়ার্ক সিস্টেম নিয়ে কাজ করতে হয় বা কম্পিউটারের মধ্যে তথ্য আদান প্রদান করাইতে হয়, তখন আমাদের এই ম্যান কাজ করে। সবাইকে কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
সবাইকে বলতেছি, একটু বাকি রেসপন্স করো।
স্যার আর আরেকবার বলেন তো।
আচ্ছা, আরেকবার বলবো। আচ্ছা, মনে করো একটা নতুন শহর তৈরি হয়েছে, নতুন শহরের একটা উদ্ভাবন হয়েছে। সেই শহরটা অনেক বিশাল বড়, যেমন ঢাকা শহর। আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর ঢাকা নামে যে শহরটা তৈরি হয়েছে, বাংলাদেশের রাজধানী যেটাকে আমরা বলি ঢাকা, এই ঢাকা শহর কিন্তু অনেক বড়, অনেক কিলোমিটার দূর পর্যন্ত এর বিস্তৃতি। এখন এই ঢাকা শহরের অনেক অনেক কম্পিউটার আছে। মনে করো ঢাকা শহরে অনেক প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের অনেক অনেক কম্পিউটার আছে। তো এই পুরো ঢাকা শহরে যত কম্পিউটার আছে সবগুলো কম্পিউটারের সাথে একটা কানেকটিভিটি করার জন্য, প্রত্যেকটা কম্পিউটারের সাথে প্রত্যেকটা কম্পিউটারের সংযোগ করার জন্য বা যোগাযোগ করার জন্য যে নেটওয়ার্ক নিয়ে কাজ করা হয় তাকেই বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ সবচেয়ে বড় যে জায়গাটা, মানে শহর কেন্দ্রিক বিশাল বড় এরিয়া নিয়ে যে আমাদের একটা নেটওয়ার্ক তৈরি হয় তাকেই বলা হয় আমাদের মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। তো আল মাহমুদ এবার বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you, মোটামুটি জয়েন করছো, খুশি হলাম। তাহলে এবার আমরা যাই আমাদের পরবর্তী অংশে। তো মোটামুটি আসছো আমাদের প্রায় চোদ্দ জন ক্লাসে, আমরা একটু পরেই আমাদের স্পেশাল কথাগুলো বলবো। তো দেখো আমরা শুরু করতেছি। এই নেটওয়ার্ককে যখন তারবিহীন সংযোগ দেওয়া হয় তখন তাকে ওয়ামেন বলা হয়। অর্থাৎ আমরা যখন এই এই ম্যানটা তৈরি করব মেট্রোপলিটন নেটওয়ার্ক, তখন তো তার ছাড়াই আমাদের এটা কি হবে, সংযুক্ত হবে। আমরা জানি নেটওয়ার্কগুলো কিন্তু তার ছাড়াই সংযুক্ত করা হয় বা কানেক্টিভিটি দেওয়া হয়। তখন এই ম্যানটার নাম হয়ে যায় ওয়ামেন। ওয়ামা ওয়া ম্যান মানে ডব্লিউ হচ্ছে ওয়্যারলেস, আর ম্যাথে মেট্রোপলিটন, এতে এরিয়া, আর এন এ নেটওয়ার্ক। মানে ডব্লিউ মানে হচ্ছে ওয়্যারলেস, তারবিহীন মাধ্যম। ওয়ালাইকুম সালাম, thank you join করছো রাদিয়া। তো যেটা বলতেছি বুঝতে পারছো কিনা, ওয়্যারলেস মানে হচ্ছে তারবিহীন মাধ্যম। যেমন আমাদের wireless internet connection, wifi, wifi কিন্তু একটা ওয়্যারলেস ইন্টারনেট কানেকশন, যেখানে তার ছাড়াই আমাদের মোবাইলে, কম্পিউটারে, টিভিতে সংযোগ দেওয়া যায়। এই ওয়াইফাইয়ের মাধ্যমে আমাদের ইন্টারনেট চালানো যায় তারের সংযোগ ছাড়াই। তো এই জন্য আমাদের এই ম্যানটাকে ওয়ামেন ডাকা হয়, অর্থাৎ তারবিহীন আমাদের নেটওয়ার্ক সিস্টেম। সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি sir.
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এরপরে আমাদের বলতেছে এই নেটওয়ার্ককে hub, gateway, switch, bridge, router ইত্যাদি ডিভাইস সমূহ ব্যবহৃত হয়। মানে এই নেটওয়ার্ক তৈরি করতে এই স্পেশাল যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো ব্যবহার করা হয়। তো এই হচ্ছে আমাদের মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক সম্পর্কে আলোচনা। তো এটা ভালো করে মনে রাখবা। তো এরপর আমরা যাচ্ছি এর বৈশিষ্ট্যের মধ্যে। খেয়াল করো কি বলতেছে। এক নাম্বার, ম্যান এর বিস্তৃতি। আরেকটা ভালো কথা ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এখানে বলছে অনেকগুলো ল্যান এর সমন্বয়ে একটা ম্যান গঠিত। আমরা গত ক্লাসে পড়ছিলাম লোকাল এরিয়া নেটওয়ার্ক ল্যান। তো আমাদের এরকম বেশ অনেকগুলো ল্যান একসাথে যুক্ত হয়ে বড় আকারে যে নেটওয়ার্ক তৈরি করে তার নামই হচ্ছে ম্যান। অর্থাৎ আমাদের অনেকগুলো ল্যান যুক্ত হতে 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 একটা ম্যান নেটওয়ার্ক তৈরি করতে পারে। সবাই কি কথাটা বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
জি ভাইয়া।
Okay, thank you, thank you Anisha, Tania join করছো ক্লাসে। তারপরে মোটামুটি অনেকেই জয়েন করছো, খুশি হলাম। তো বলি, আগামী কাল থেকে ইনশাল্লাহ আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের তৈরিকৃত রুটিন থেকে ইনশাল্লাহ আমাদের নতুনভাবে তোমাদের নিয়ে স্বপ্ন দেখা শুরু হবে। আমি আশাবাদী অন্ততপক্ষে সবাই রেগুলার যোগাযোগ রাখবা আমার সাথে। অন্ততপক্ষে আমি যে যেই কাজগুলো করতে বলি সেই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি সবচেয়ে বেশি খুশি হব যদি তোমরা নিয়মিত আমার এই জুম ক্লাসে সরাসরি জয়েন করতে পারো। আর সামহাও যদি কোনো কারণে ক্লাস করতে না পারো বা মিসও হয়ে যায়, সমস্যা নাই, আমার প্রতিটা ক্লাসই সুন্দরভাবে স্পেশালভাবে রেকর্ড করা থাকবে। তুমি যখন খুশি তখন ইউটিউবে লিঙ্ক থেকে আমার ক্লাসটা ডাউনলোড করে দেখে নিতে পারবা। আর আমরা আল্লাহর নামে, মহান আল্লাহর নামে শুরু করব আগামীকাল থেকে আমাদের স্পেশাল স্বপ্ন দেখার কোয়ান্টাম প্ল্যাটফর্মে দুই হাজার পঁচিশ সালে স্পেশালভাবে সবাইকে নিয়ে স্বপ্ন দেখা। সেখানে আমাদের ফুললি একশো মার্কের প্রিপারেশনের একটা স্পেশাল প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। তো যেখানে আমাদের সপ্তাহে সাত দিনই ক্লাস হচ্ছে। আমি এক্সট্রিমলি সরি, নেট কানেকশন একটু সমস্যার কারণে হঠাৎ করে আমাকে চলে যেতে হয়েছিল। তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা, দেখতেছো?
স্যার।
আচ্ছা হ্যাঁ, এখন আমি যেটা বলতেছিলাম একটু সবাই মনোযোগ দিয়ে শুনো।
স্যার, সমস্যা নাই। এখন
হ্যাঁ, দু একটা কথা বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনো। আমি যেটা বলতেছিলাম যে আমাদের আগামীকাল থেকে ইনশাল্লাহ আমাদের নতুনভাবে স্বপ্ন দেখা শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আমাদের এই কোয়ান্টাম প্ল্যাটফর্মের সকল গ্রুপের সকল ব্যাচের স্পেশাল প্ল্যাটফর্মের স্পেশাল কেয়ার ইনশাল্লাহ। তো আমি যেখানে বলতেছিলাম যে ফুললি ওয়ান হান্ড্রেড মার্কস, একশো মার্কের প্রিপারেশনের স্পেশাল প্রস্তুতি হবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো এখানে আমাদের কি কি থাকবে, প্রতি সপ্তাহে আমাদের সপ্তাহে সাত দিনই পরীক্ষা, সরি সাত দিনে ক্লাস হবে। প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করব রেগুলার ক্লাসের মাধ্যমে আমাদের মূল বইয়ের স্পেশাল টপিকগুলো পড়াগুলো ভালোভাবে ক্লাসের মধ্যে বুঝিয়ে বুঝিয়ে পড়াতে ইনশাল্লাহ। এবং এরপরে আমাদের হবে স্পেশাল ক এবং খ এর প্রিপারেশন, যেখানে আমাদের প্রত্যেক দিন ছোট্ট করে ক এবং খ এর ছবি তুলে আমি তোমাদের দিব, সায়েন্স, কমার্স, আর্টস সকল গ্রুপেরই। তো সবাই পড়ে মুখস্থ করে ক্লাসের মধ্যে পড়াটা দিবা, এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পড়া ধরবো ইনশাল্লাহ। এরপরে আমাদের হবে এমসিকিউ স্পেশাল ক্লাস, অর্থাৎ আমরা এখন থেকে এমসিকিউ সলভিং ক্লাসও করবো ইনশাল্লাহ। তো আমি সময় দিব, বলবো যে কোন কোন দিন এমসিকিউ ক্লাসগুলো হবে ইনশাল্লাহ। আর এরপরে হবে আমাদের স্পেশাল প্রোগ্রাম সাপ্তাহিক পরীক্ষা। তো এখন থেকে পরীক্ষাটা হবে সপ্তাহে দুই দিন। আমি আবার বলতেছি, এখন থেকে প্রতিটা গ্রুপের সপ্তাহে দুই দিন পরীক্ষা হবে। শনিবারে হবে শুধু সায়েন্সের গ্রুপ বিষয় পরীক্ষা, physics, chemistry, higher math, biology থেকে।
সোমবারে হবে কমার্সের গ্রুপ থেকে গ্রুপ সাবজেক্টের যে কোনো একটা পরীক্ষা, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, তারপর হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা। আর বুধবারে হবে আমাদের আর্টস গ্রুপের স্পেশাল পরীক্ষা, যে কোনো একটা সাবজেক্ট ইনশাল্লাহ। আর প্রতি শুক্রবারে আমাদের পরীক্ষা হবে ইংরেজি, বাংলা আর আইসিটি থেকে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের প্রতিটা গ্রুপেরই সপ্তাহে দুই দিন স্পেশাল পরীক্ষা আর সপ্তাহে সাত দিন স্পেশাল ক্লাস ইনশাল্লাহ। আর এর পাশাপাশি ক এবং খ নিয়ে তো আলোচনা হবেই, আর এমসিকিউ সলভিং ক্লাস তো হবেই, যেখানে আমাদের মোটামুটি ফুললি একশো মার্কের প্রিপারেশনের মধ্যে আমরা ভালো করে আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি, সেই প্রোগ্রামের দিকে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে এগিয়ে যাব। তো এই হচ্ছে মোটামুটি একটা সাজেশন বা মোটামুটি একটা স্পেশাল গিফট তোমাদের জন্য। তো তোমরা আমার এই কথাগুলো ভালো করে শুনতে পেয়েছো কিনা আর বুঝতে পেরেছো কিনা একটু আমাকে জানাও সবাই।
স্যার।
স্যার বুঝছি।
Thank you. হ্যাঁ, এখন বলো, কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারো।
আচ্ছা স্যার, আপনি যে পরীক্ষা নেবেন।
স্যার পরীক্ষাটা কখন কালিয়া? স্যার এমসিকিউ এর দিয়ে।
আচ্ছা, পরীক্ষাটা আমরা ক খর পাশাপাশি আমরা সৃজনশীল যাবো, গ ঘ এবং এমসিকিউ তো যাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো আরেকজন ছেলে প্রশ্ন করেছো, তার প্রশ্নটা আরো জোরে বলতে হবে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, কি প্রশ্ন করে করেছো শুনিনি, আবার বলতে হবে।
স্যার, আপনি যে পরীক্ষা নেবেন ওইটার কোন কোন টপিক থাকবে সেগুলো বলে দেবেন না?
সব বলে দিব। হ্যাঁ, সব বলে দিব। আমার আলাদা স্পেশাল এক্সাম গ্রুপ আছে, সেখানে শুধু এক্সামের সাজেশন দেওয়া হয়, সেই সাজেশন মতো পরীক্ষা নেওয়া হয়। আমি সেই গ্রুপে অ্যাড দিয়ে দিব। Thank you Arpita Rani, join করছো ক্লাসে। ওকে, তো এই হচ্ছে তোমাদের নিয়ে স্পেশালভাবে নতুন বছরের জন্য নতুনভাবে স্বপ্ন দেখে ইনশাল্লাহ। তো আর যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে কারো? আচ্ছা, তো আরেকটা কথা বলি শোনো, কথা হচ্ছে তোমরা অন্তত পক্ষে প্রত্যেক দিন আমার সাথে যোগাযোগ করবা যে স্যার আমি আজকে এই এই বিষয়গুলো পড়তে গিয়ে আটকাই গেছিলাম, বুঝতে পারিনি, আপনি আমাকে হেল্প করেন। স্যার আমার এই সমস্যাটা হয়েছে, আমি কীভাবে সমস্যা সলভ করতে পারি, আপনি আমাকে সাহায্য করেন। অর্থাৎ প্রত্যেক দিন আমার সাথে ইনবক্সে একটু যোগাযোগ করবা, তোমার লেখাপড়ার আপডেট জানাবা, কতটুকু পড়তেছো, কি কি পড়তেছো, কতটুকু পড়তে হবে, সব বিষয়ে আমার সাথে পরামর্শ নিবা, আমি তোমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই আমি চব্বিশ ঘন্টাই সবাইকে বলতেছি, দিন রাত চব্বিশ ঘন্টা, এটা কথার কথা বললাম, চব্বিশ ঘন্টা তো কেউ জায়গা থাকে না, চব্বিশ ঘন্টায় কথার কথা আমি তোমাদের ইমার্জেন্সি সার্ভিসের মতো কাজ করবো ইনশাল্লাহ। সবাইকে কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, ট্রিপল নাইনে ট্রিপল নাইনে call দিলে, হ্যাঁ কি বললা বুঝি নাই।
জি স্যার। Thank you so much ভাইয়া।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে ট্রিপল নাইনে কল দিলে কি হয়, ইমার্জেন্সি সার্ভিসের একটা স্পেশাল কেয়ার পাওয়া যায়। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের সব সময় মানুষ কাজ করে ট্রিপল নাইনে কল দিলে। তো আমিও চেষ্টা করব তোমাদের জন্য নিজেকে সেই ইমার্জেন্সি সার্ভিসের মতো তৈরি করতে ইনশাল্লাহ। দোয়া করিও সবাই যাতে সুন্দরভাবে তোমাদের নিয়ে এরকমভাবে সামনে সামনে দিতে পারি। সবাইকে বুঝছো যা বললাম, মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, তো তোমরা দোয়া করবা, আমি তোমাদের কাছ থেকে দোয়া প্রার্থী, দোয়া করবা যাতে তোমাদের নিয়ে আমার স্বপ্ন দেখাটা আরো সুন্দর হয়, সত্যি হয় ইনশাল্লাহ। আর অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। যখন তখন এস এম এস দিবা, আমি যখনই ফ্রি হব তখনই তোমাদের এস এম এস রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই দয়া কইরা আমার কষ্টটা একটু বুঝো, রেগুলার ক্লাসটা করো, সকল ফ্রেন্ডদেরকে ক্লাসে নিয়ে আইসো, এতটুকু রিকোয়েস্ট রইল সবার কাছে। আচ্ছা, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। তো যেখানে ছিলাম, আমরা এখন আলোচনা করতেছি মেট্রোপলিটন নেটওয়ার্কের যে বৈশিষ্ট্য সেখানে। তো এখানে বলতেছে যে ম্যান এর বিস্তৃতি প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হইতে পারে। পঞ্চাশ কিলোমিটার কিন্তু কম এরিয়া না, অনেক বড় এরিয়া। যেখানে আমরা ল্যান্ড দেখেছিলাম, এক একটা ল্যান্ড কতটুকু এরিয়ার মধ্যে কাজ করে? সর্বোচ্চ এক কিলোমিটার। ল্যান্ড কাজ করে সর্বোচ্চ কত কিলোমিটার? এক কিলোমিটার। আর আমাদের ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক কাজ করে এক থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে।
কিলোমিটার।
আর আমাদের প্যান কাজ করে মাত্র দশ মিটারের মধ্যে। আর সেখানে আমাদের ম্যান পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি হয়ে কাজ করতে পারে। তার মানে বড় একটা শহরের মধ্যেও এটা সম্ভব। সবাইকে বুঝতে পারছো এই বৈশিষ্ট্যটুকু কথা বইলো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে তিন নাম্বার খরচ তুলনা, সরি দুই নাম্বার ল্যান এর চেয়ে দ্রুত গতির। ল্যান নেটওয়ার্কে যেভাবে আমাদের ডেটা আদান প্রদান করা যায়, এই ম্যানের মধ্যে সবচেয়ে স্পিডে ডাটা আদান প্রদান করা যায়। আর খরচ তুলনামূলকভাবে কম। Sir current class and record and WhatsApp group করতে, আচ্ছা একটু দেখি কি বলছে, একটা এসএমএস দিয়েছো। Current class and record class এর হোয়াটসঅ্যাপ গ্রুপ সেপারেট করলে ভালো হতো। ও আচ্ছা, আসলে এখানে হাফসা একটা কথা বলছে যে আমি যে ক্লাসগুলো করাই সেই ক্লাসগুলোর জন্য আলাদা একটা মেসেঞ্জার গ্রুপ থাকলে ভালো হতো, শুধু সেখানে রেকর্ড ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, এই বিষয়টা। তো এটা কি তোমরা ওর সাথে একমত কিনা, নাকি গ্রুপে দিলেই হবে,
স্যার এটা করলে ভালো হয়।
স্যার
মানে শুধু রেকর্ড ক্লাসের লিঙ্কগুলো গ্রুপে দেওয়া হবে?
ভাই, আমাদের ছাব্বিশের ভালোই হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই গ্রুপে শুধু আমি রেকর্ড ক্লাসের লিঙ্কটাই দিব, কিন্তু
এই গ্রুপটা হোয়াটসঅ্যাপে খুলতে হয়।
আচ্ছা এটা হোয়াটসঅ্যাপেও খোলা যায়। আর হ্যাঁ, মানে ওই লিঙ্কের জন্য, মানে শুধু রেকর্ড ক্লাসের লিঙ্ক আর নোট, ভালো কথা, নোট আর লিঙ্ক, বুঝছো? মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ দুটাই রাখলে ভালো হয়। আমি প্রতিদিন ক্লাসে যে নোট নিয়ে পড়াই, আমি তো নোট দেখাইনি এখনো, আমি তোমাদের একটা নোট দেখাই, স্পেশাল নোট। এই যে আমি পড়াই না, আমি কত সুন্দর করে তোমাদের নোট নিয়ে পড়াই, এই নোটগুলো কিন্তু আমি ছবি তুলে প্রতিদিন ওই গ্রুপে দিয়ে দিলাম এবং ক্লাসটা ইউটিউবে আপলোড দিয়ে সেই লিঙ্কটাও গ্রুপে দিলাম। শুধুমাত্র হচ্ছে রেকর্ড ক্লাসের লিঙ্ক আর হচ্ছে নোটগুলো থাকবে সেই গ্রুপে। ভালো একটা পয়েন্ট বলছো, thank you হাফসাকে ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য, এটা ভালো হলো। আমাদের এক্সামের জন্য তো আলাদা গ্রুপ আছে, শুধু এক্সাম হয় সেখানে, আর ক্লাসের জন্য তো হচ্ছে মেসেঞ্জার গ্রুপে ক্লাসের লিঙ্ক দিই, আর রেকর্ড ক্লাসের লিঙ্কের জন্য আলাদা কোনো গ্রুপ খোলা হয়নি এখনো। তো আমি চেষ্টা করবো এখন থেকে রেকর্ড ক্লাসের লিঙ্কগুলো, নোটগুলো শুধু ওই গ্রুপেই দিব। এটা হোয়াটসঅ্যাপেও রাখি একটা, আর মেসেঞ্জারও রাখি একটা, ছাব্বিশের জন্য ইনশাল্লাহ। তো এটা করলে ভালো হয় বেশি।
জি স্যার, ভালো হয়।
হ্যাঁ এটা করলে ভালো হয়, thank you তো এই পরামর্শটা দেওয়ার জন্য। তো আমি এভাবেই তো বললে বললাম যেটা আমি এভাবেই ইয়া নোট করে করে ক্লাস নিই, যাতে এই নোটটা দিয়ে সবাই ভালো করে বুঝতে পারে আর লিখে নিতে পারে, তাহলে আর তাদের আর কষ্ট হয় না বুঝতে ক্লাস। আচ্ছা, তো এটা ভালো একটা প্রশ্ন, পদক্ষেপ ছিল। আচ্ছা, পঁচিশ ব্যাচের তো স্পেশাল ভাবে আমি আলাদাভাবেই পড়াচ্ছি, এটা নিয়ে প্রবলেম নাই, ওদের জন্য থাকবে, সমস্যা নাই। আচ্ছা, don't mind, পঁচিশ ব্যাচ যারা আসো, আমি তো সবার জন্য চেষ্টা করতেছি, আমি তোমাদের জন্য তৈরি হবো ইনশাল্লাহ, তোমাদের ব্যাচে এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আমরা চলো ক্লাস শুরু করি। তো যেটা বলতেছিলাম, তো মোটামুটি এটা আমাদের দেশে।
গ্রুপ ক্লাসগুলা
হ্যাঁ কি বললো রাধে, আবার জোরে বলো, বুঝি নাই।
স্যার, গ্রুপ ক্লাসগুলো যে করবো আমরা, তারা কি পঁচিশ আর ছাব্বিশ আমরা দুই বেচি একসাথে করব?
না না, ছাব্বিশে আলাদা, পঁচিশে আলাদা হবে, একসাথে কেন হবে, সম্পূর্ণ আলাদা হবে। দেখো, তো এবার আমরা যাচ্ছি নেক্সট। তো বলতেছে খরচ তুলনামূলকভাবে কম হয়, বেশি পরিমাণ তথ্য আদান প্রদান করা যায়। ম্যান এর মালিকানা সাধারণত কোনো অর্গানাইজেশনের হয়ে থাকে, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মালিকের হয়ে থাকে, কারণ ম্যান কিন্তু অনেক বড় এরিয়া, তো বড় এরিয়ার মধ্যে কাজ করতে গেলে অবশ্যই একজন ভালো ধনী মানুষ হইতে হবে যে এই কাজটা করবে, নেটওয়ার্কটা তৈরি করবে, তাই না? যেমন আমাদের এমপি, মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, তারপর হচ্ছে কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এগুলো তারা কি করে এই নেটওয়ার্ক তৈরি করতে পারে, কারণ তারা অনেক টাকা পয়সা ওয়ালা মানুষ, তো তারা এগুলো খরচ করে কাজ করতে পারে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের এই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক নিয়ে আলোচনা। তো যতটুকু আলোচনা করলাম একটু আমাকে জানায়ও বুঝতে পারলাম কিনা এতটুকু, একটু কথা বইলো সবাই, এতটুকু ক্লিয়ার বুঝতে পারছো? এখানে কার কোনো প্রশ্ন আছে?
এখানে কার কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বেসিকের অংশ।
জি ভাইয়া।
আর আমাদের এখানে লেখা আছে ল্যান আর ম্যানের পার্থক্য। এই পার্থক্যটা আমি একটু পড়ে যাই। হ্যাঁ, তো ল্যানের পূর্ণরূপ লোকাল এরিয়া নেটওয়ার্ক আর ম্যানের পূর্ণরূপ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ল্যানের মালিকানা সাধারণত কোনো একক ব্যক্তি হয় বা কিছু সংখ্যক লোকের একটি গ্রুপের হইতে পারে, কিন্তু ম্যানের মালিকানা সাধারণত অর্গানাইজেশন হয়ে থাকে, বড় একজন মানুষের হয়ে থাকে। এক্ষেত্রে সাধারণত একটি নির্দিষ্ট ভবন বা ক্যাম্পাসে একদল কম্পিউটার নেটওয়ার্কভুক্ত হয়, একটা নির্দিষ্ট ক্যাম্পাসে বা ভবনে হয়। আর এখানে ম্যান হলো কতগুলো ল্যানের সমন্বয় যা একটা পুরো শহর বা অঞ্চলব্যাপী কাজ করে। আর ল্যানের গতিটা হয় কম, ল্যানে যখন যেটা আদান প্রদান করা হয় স্লো কাজ করে নেটওয়ার্কটা, আর সরি হ্যাঁ ল্যানে স্লো কাজ করে আর ম্যানে সবচেয়ে বেশি দ্রুত কাজ করে, এটা ল্যানের চেয়ে দ্রুত কাজ করে। এই হচ্ছে পার্থক্য। তো এই হচ্ছে বেসিক অংশ। আমরা এখন সৃজনশীল প্র্যাকটিস করার জন্য স্পেশাল প্রশ্ন দেখতেছি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের স্পেশাল আইসিটি ক্লাসে আমরা এই মুহূর্তে আমাদের বোর্ড পরীক্ষা আসা একটা স্পেশাল প্রবলেম সলভ করব। তো আমাদের এই প্রশ্নটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটা প্রশ্ন। আমরা প্রথমে উদ্দীপকটা ভালো করে পড়ে নিই, তারপরে বোঝার চেষ্টা করি। পৌরবাসীর সুবিধার জন্য মেয়র মহোদয় আলোর গতিতে তথ্য আদান প্রদানের উদ্দেশ্যে একটি নেটওয়ার্কের ব্যবস্থা করলেন। খরচ বেশি হওয়ায় প্রকৌশলীর পরামর্শে তারবিহীন অন্য একটি নেটওয়ার্ক স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। এই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকটা কি তোমরা বুঝতে পারছো না? এখানে উদ্দীপককে কি নিয়ে কথা বলা হয়েছে?
জি স্যার।
স্যার।
ম্যান।
এখন কথা হচ্ছে, হ্যাঁ এখন আমরা তো জানি এটা কি হবে, আমাদের ম্যানই হবে, কারণ আমরা একটু আগে পড়ছি ম্যানই তো, তো ম্যানই তো হওয়ার কথা।
স্যার হবে। ম্যাম।
ম্যান।
এখন কথা হচ্ছে হঠাৎ করে যদি এরকম একটা উদ্দীপক চলে আসে তখন এই পাঁচটার মধ্যে কোনটা হবে যাচ করা খুবই কষ্টকর। তো আমি তোমাদের একটা সহজ টেকনিক শিখা দিই। আমরা জানি আমাদের যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান, এই নেটওয়ার্কটি তৈরি হয় শুধু শহর কেন্দ্রিক, নগর কেন্দ্রিক। কথা কি বুঝছো? শহর কেন্দ্রিক, নগর কেন্দ্রিক, যেখানে আমাদের সিটি কর্পোরেশনের মেয়র থাকে,
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকে, তারপর হচ্ছে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গরা থাকে। তো এখানে বলছে একজন মেয়র সাহেব, তিনি কি করছে, নেটওয়ার্ক ব্যবস্থা তৈরি করছে। মেয়র, মেয়র কিন্তু সিটি কর্পোরেশনের হয়, একটা শহরের একজন স্পেশাল মানুষ।
তো এই মেয়র সাহেব তার শহরের পৌরবাসী মানে হচ্ছে শহর, পৌরবাসী হচ্ছে কি শহর বা অঞ্চলের জনগণ।
জি স্যার।
তো এই মেয়র সাহেব তার পুরো এলাকার, হ্যাঁ পুরো এলাকার বা পুরো শহরের বা পুরো অঞ্চলের বা তার সিটি কর্পোরেশনের সকলের সুবিধার জন্যই একটা নেটওয়ার্ক স্থাপন করলেন।
এলাকার।
আর এটাকেই বলা হচ্ছে আমাদের শহর কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক নেটওয়ার্ক সিস্টেম, যেটাকে আমরা বলি ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এবার বুঝতে পারছো আমরা কিভাবে এগুলো ধরে ধরে উত্তরগুলো করব।
জি স্যার।
আচ্ছা, তো এখন আমাদের গণয়ে বলতেছে মেয়র মহোদয়ের বাস্তবায়িত নেটওয়ার্ক সিস্টেমটির বর্ণনা দাও।
জি স্যার।
এই যে মেয়র মহোদয় একটা নেটওয়ার্ক বসাইছে, সেটা কি প্যান, ল্যান, can নাকি ম্যান নাকি ওয়ান, কোনটা? আমরা বুঝতে পারলাম যেহেতু এটা মেয়র, তিনি শহর কেন্দ্রিক, তার মানে যেখানে শহর কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক নেটওয়ার্ক নিয়ে কাজ করা হয় সেটা হচ্ছে অবশ্যই ম্যান বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক।
হ্যাঁ।
সবাই কি বুঝতে পারছো আমার কথা?
জি স্যার।
জি স্যার।
তো চলো আমরা এখন, হ্যাঁ এখন আমরা এটা কি করি, উত্তরটা সুন্দরভাবে লেখার চেষ্টা করি।
জি ভাইয়া।
তো আমরা উত্তরটা তো লিখবো একটু সাজিয়ে। প্রথমে কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে যে আমাদের উদ্দীপকের যে ঘটনাটা সেটা আমাদের ম্যান এর সাথে মিলে যায়। তো লিখতেছি মেয়র মহোদয়ের বাস্তবায়িত নেটওয়ার্ক সিস্টেমটি হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান। এই কথাটা লিখলেই তুমি এক নম্বর পেয়ে যাচ্ছ। এতটুকু বুঝতে পারছো সবাই যা বললাম? এটুকু বলতে হবে।
আমার এখন মাথা
ওকে, thank you.
আমি এখন মাথা
একটু স্পিকার মিউট রাখতে হবে, স্পিকার অফ রাখতে হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বিষয়টা, মোটামুটি আমরা বুঝতে পারলাম। এখন আমরা নেক্সট পরবর্তী অংশে যাই। একটু খেয়াল করে সবাই দেখো, না বুঝলে অবশ্যই আমাকে বইলো। এটা ম্যান। তো বলতেছি এখন ম্যানের বিবরণ। মেট্রোপলিটন এরিয়া বলতে একটি শহর বা ছোট্ট অঞ্চল জুড়ে বিস্তৃত এলাকাকে বোঝায়। এরকম একটি বড় এলাকার বিভিন্ন স্থানে অবস্থিত কতগুলো কম্পিউটার নিয়ে গঠিত নেটওয়ার্কই হচ্ছে আমাদের ম্যান। এটা আমরা বইতে পড়ছিলাম যে আমাদের ম্যান এর নেটওয়ার্ক স্থাপন করতে চাইলে অবশ্যই একটা শহর বা একটা অঞ্চল জুড়ে নেটওয়ার্ক তৈরি করতে হবে যেখানে অনেকগুলো কম্পিউটার থাকবে। এরপরে যেহেতু মেয়র সাহেব সমগ্র পৌরসভাকে নেটওয়ার্কের আওতায় এনেছেন, সুতরাং তার দ্বারা বাস্তবায়িত নেটওয়ার্কটি হলো অবশ্যই ম্যান। দেখো বুঝতে পারলা কিনা, যেহেতু মেয়র সাহেব সমগ্র তার এলাকার মানুষগুলোকে নেটওয়ার্কের আওতায় নিয়ে এসেছেন, আর এটাই হচ্ছে আমাদের ম্যানের স্ট্রাকচার বা ম্যানের বৈশিষ্ট্য। এতটুকু বুঝতে পারছো? একটু আমাকে জানাও, কথা বলো সবাই।
জি স্যার।
জি ভাইয়া।
Thank you. R Rudra thank you, তুমি অনেক কষ্ট করে ছবি দিয়েছো রুটিনে, খুশি হয়েছি। আচ্ছা, এরপরে এবার আমরা আরেকটু সামনে যাই। তো বলতেছে ম্যান এর বিস্তৃতি ল্যান এর চেয়ে বড় কিন্তু ওয়ান এর চেয়ে ছোট হয়, মানে ওয়ান তো হচ্ছে সবচেয়ে বড়, ওয়ানটা আমরা এখনো পড়ি নাই, পড়বো ইনশাল্লাহ সামনে। তো এরপর বলতেছে এই যে ম্যান, ম্যান এর যে বিস্তৃতি সেটা প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত হইতে পারে। একটু খেয়াল রাখবা সবাই, কি বললাম, এই যে আমাদের প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ম্যান এর নেটওয়ার্ক থাকতে পারে। এ ধরনের নেটওয়ার্কের জন্য মাধ্যম হিসেবে ফাইবার অপটিক কেবল বা telephone line, modem, microwave, radio wave বা টেরিস্ট্রিয়াল ওয়েভ প্রয়োজন হয়। মানে আমাদের এই ধরনের নেটওয়ার্ক তৈরি করার জন্য আমাদের ভালো ভালো তার প্রয়োজন, ভালো ভালো মাধ্যম প্রয়োজন, যে মাধ্যমে নেটওয়ার্কটা তৈরি করা যায়, এটা একটু মনে রাখবা। নেটওয়ার্ক ডিভাইস হিসেবে router, switch, hub, bridge, gateway ইত্যাদি এই নেটওয়ার্ককে ব্যবহৃত হয়। এটা আমরা বইতে পড়ছি যে নেটওয়ার্কের যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেখানে এই বিষয়গুলো পাওয়া যায়, রাউটার পাওয়া যায়, সুইচ, হাব, ব্রিজ এগুলো পাওয়া যায়। এই এতটুকু বুঝতে পারছো যতটুকু আলোচনা করলাম? আচ্ছা, এরপরে সাধারণত কোনো বড় শিল্প প্রতিষ্ঠান বা ব্যাংকের শাখা অফিসের মধ্যে যোগাযোগের জন্য এই ম্যান নেটওয়ার্ক ব্যবহার করা হয়। যে কোনো ব্যাংক প্রতিষ্ঠানের জন্য আমরা ম্যান ব্যবহার করতে পারি, অনেক বড় এরিয়া থাকলে। আর আমরা এটাও জানি যে একাধিক ল্যানের সংযোগ স্থাপন করে ম্যান নেটওয়ার্ক তৈরি করা হয়ে থাকে। ব্যাস, এইভাবে যদি আমরা উদ্দীপকের আলোচনাটার ব্যাখ্যা বুঝে নেটওয়ার্কটার বর্ণনা তুলে ধরতে পারি, তাহলে তিন তিন চারে চার ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি আমরা। তো এটা আমাকে জানায়ও যে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সম্পূর্ণ ব্যাখ্যা। আমরা উদ্দীপক পড়লাম, প্রশ্ন উত্তরটাও দেখলাম, আর বই পড়ে বেসিকটুকু বোঝার চেষ্টা করলাম। এইখানে যা যা আলোচনা করা হয়েছে ভালো করে সবাই বুঝতে পারছো কিনা বা কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে বলতে পারো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো এখন তোমাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করতেছি যে তোমরা আমাকে একটু পরামর্শ দিও যে কিভাবে তোমাদেরকে একটু হেল্প করতে পারলে তোমাদের উপকার বেশি হবে বা সিলেবাসটা দ্রুত শেষ হবে ইনশাল্লাহ। তো আমি তোমাদের সিলেবাস কমপ্লিট করার জন্যই, তোমাদের ভালো করে শেখানোর জন্যই, তোমাদের সব কিছু সহজে বুঝিয়ে দেওয়ার জন্যই বা তোমাদের দক্ষ করে তোলার জন্যই বা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট তৈরি করার জন্যই আমি তোমাদের এই স্বপ্ন দেখা জানিতে আছি ইনশাল্লাহ। তো আমি অপেক্ষা থাকবো।
স্যার,
হ্যাঁ বলো।
নোটগুলো যদি প্রথম থেকে দিতেন আর হচ্ছে ক্লাসের প্লে লিস্ট গুলো যদি দিতেন তাহলে পরে অনেক উপকার হইতো।
আচ্ছা, আমি বলেছি আমি একটু ব্যস্ত ছিলাম তো, তো এখন আমি এই মাসের মধ্যেই ইনশাল্লাহ নোটগুলো ছবি তুলে তোমাকে ইনবক্সে দেওয়ার চেষ্টা করব। আর রেকর্ড ক্লাসের লিঙ্কগুলোর জন্য আমি আলাদা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখানে লিঙ্ক দিব, সেখান থেকে শুধু লিঙ্ক নিয়ে তোমরা ক্লাস করবা আর নোটগুলো নিয়ে বাসায় বসে বসে লিখবা। আর আমাদের এইচটিএমএল ক্লাস হবে পঁচিশ ব্যাচ থাইকো, ছাব্বিশ ব্যাচ যারা চাও তোমরা আইসো, এইচটিএমএল ক্লাস শুরু হবে।
তো এই পর্যন্ত আমাদের স্পেশাল ক্লাসের শেষ অংশ।